লক্ষ্মীপুরের রামগঞ্জে ক্রোকারিজ ব্যবসায়ীর স্ত্রী ও কলেজপড়ুয়া মেয়েকে গলা কেটে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর সন্ধ্যা থেকে রাত নয়টার মধ্যে উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের পশ্চিম শ্রীরামপুর গ্রামে এই ঘটনা ঘটেছে। এ সময় ঘরে থাকা প্রায় তিরিশ ভরি স্বর্ণালঙ্কার লুট করে নেওয়ার অভিযোগ নিহতের পরিবারের। নিহতরা হলেন জুলেখা বেগম পঁচপান্ন ও তার মেয়ে কলেজ ছাত্রী তানহা আক্তার মিম উনিশ। বাসায় একা পেয়ে তাদের গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। জুলেখা রামগঞ্জের সোনাপুর বাজারে ক্রোকারিজ ব্যবসায়ী মিজানুর রহমানের স্ত্রী ও মিম তাদের সন্তান। মিম রামগঞ্জ মডেল কলেজের এইচএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী। সহকারী police super Raipur circle Jamilul Haque বলেন, কে বা কারা কী কারণে মা মেয়েকে হত্যা করেছে তাৎক্ষণিকভাবে জানা যায়নি। খবর পেয়ে ওসি ঘটনাস্থলে আছে। Police bureau investigation forensic team ঘটনাস্থলে যাচ্ছে। এই ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। থানা পুলিশ ও স্থানীয়রা জানান, মিজান সোনাপুর বাজারের ব্যবসায়ী। বাড়ির পুরুষেরা সবাই বাজারে ছিল। বাড়িতে মিজানের স্ত্রী ও মেয়ে ছিল। সেই সুযোগে দুর্বৃত্তরা বাসায় ঢুকে মা ও মেয়েকে জবাই করে হত্যা করে। পরে বাসায় থাকা তিরিশ ভরি স্বর্ণসহ মালামাল নিয়ে পালিয়ে যায়। বাজার থেকে পরিবারের সদস্যরা রাত দশটার দিকে বাড়িতে গিয়ে মরদেহ বাসায় মেঝেতে পড়ে থাকতে দেখেন। মেঝেতে তাদের রক্ত ছড়িয়েছিল। তাদের চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসেন। স্থানীয় ফারুক হোসেন জানান, মা মেয়েকে জবাই করে হত্যা করে পালিয়েছে দুর্বৃত্তরা। ঘটনাটি খুব ভয়াবহ। ওই বাড়িতে বিপুল সংখ্যক পুলিশ ও আশপাশের লোকজন জড়ো হয়েছে। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বারী বলেন, তিনি ঘটনাস্থলে আছেন। স্বর্ণলঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে ঘাতকরা। প্রসঙ্গত, এর আগে গত তেরোই মে রাতে রামগঞ্জ উপজেলার একই ইউনিয়নের কালুপুর গ্রামের কারি সাহেবের বাড়িতে ঘরে ঢুকে তানজিয়া বেগম পঁয়ষট্টি নামে এক নারীকে গলা কেটে হত্যা করা হয়।